ঝাড়গ্রামে আক্রান্ত বিজেপি প্রার্থী প্রণত টুডুর বিরুদ্ধে জামিন অযোগ্য ধারায় মামলা রুজু করা হলো গড়বেতা থানার তরফে। গড়বেতা থানার পুলিশ এই মামলা রুজু করেছে। আপনাদের জানাবো, ঝাড়গ্রামে ভোট গ্রহণের দিন অর্থাৎ 25শে মে প্রণত টুডুর বিরুদ্ধে একাধিক অভিযোগ, সেই অভিযোগগুলোকে সামনে রেখেই খুনের চেষ্টা, মারধরের অভিযোগ, শ্লীলতাহানির অভিযোগ, এরকম বেশ কয়েকটি অভিযোগেই জামিন অযোগ্য ধারায় মামলা রুজু করেছে পুলিশ। যদিও এই ভোট গ্রহণের দিনই বিজেপি প্রার্থী প্রণত টুডুর উপর হামলা হয়েছিল, যে ছবি সামনে এসেছিল, ইট বৃষ্টি এবং কার্যত পালিয়ে বেঁচেছিলেন প্রণত টুডু এবং তাকে হাসপাতালেও ভর্তি করা হয়েছিল। গাড়ির কাচ ভাঙে প্রণত টুডুর দেহরক্ষীর তরফে অভিযোগ জানানো হয়েছিল থানায়। প্রণত টুডুর উপর হামলার অভিযোগ জানানো হয়েছিল। যদিও তারপর সেদিন বিকেলেই থানায় প্রণত টুডুর বিরুদ্ধে এক তৃণমূল কর্মী থানায় অভিযোগ জানিয়েছিলেন। আর সেই অভিযোগের প্রেক্ষিতেই এবার জামিন অযোগ্য ধারায় মামলা রুজু করা হলো বিজেপি প্রার্থী প্রণত টুডুর বিরুদ্ধে। গড়বেতা থানার পুলিশ মামলা রুজু করেছে।
কথা বলবো, ঝাড়গ্রামের বিজেপি প্রার্থী pranat tudu আমাদের সঙ্গে রয়েছেন। প্রণত বাবু, আপনার বিরুদ্ধে এফআইআর পুলিশের, কি বলবেন?
হ্যাঁ দেখুন, আপনারা এবার বুঝতে পারছেন, সেদিনকে আপনারা লাইভও দেখেছেন এবং কিছু ভিডিও দেখেছেন, ফুটেজ দেখেছেন কীভাবে আমরা আক্রান্ত হয়েছি। এবং আমি প্রার্থী হিসাবে 200 নম্বর বুথে গিয়েছিলাম যে ভিজিট করার জন্য। আমার সাথে সিআইএসএফ জওয়ানরা ছিলেন বলে আমি বেঁচে গেছিলাম। এবং শুধু তাই না, কীভাবে ঢিল ছড়া হয়েছিল, পাথর ছড়া হয়েছিল, এবং সেখানে আমার সিআইএসএফ জওয়ানও তার মাথা ফেটে গেছে এবং উনি একটা হসপিটালে, বেসরকারি হসপিটালে এখন ভর্তি আছেন। মাথা এখন মুখ টুক খুলে রয়েছে, এখনো খারাপ রয়েছে, খারাপ অবস্থায় রয়েছে। তো যেখানে আমরা আক্রান্ত হলাম, এবার আমাদের নামে উল্টে হ্যাঁ পুলিশ মামলা তৈরি করলো। অথচ যারা এইসব কাজ করলো, ঢিল পাটকেল ইট এইসব নিয়ে ছড়াছড়ি করলো, তাদের নামে কোনো মামলা কিচ্ছু করা হলো না, শুধু আমাদের নামে এইসব মামলাগুলো রুজু তৈরি করা হলো। তো এবারে বুঝতে পারছেন তো কীভাবে পুলিশ প্রশাসন হচ্ছে যে আমাদের এই যে সরকার, যেটা বাংলা সরকার হয়ে কাজ করছে, এটা একটা নমুনা মাত্র।
আপনি কি এর পাল্টা কোনো আইনি পদক্ষেপ নেবেন বা ভাবছেন?
অবশ্যই আমাদের যা ফর্মালিটিস রয়েছে, আমাদের পার্টির থ্রু দিয়ে যে ফর্মালিটিস রয়েছে, আমাদের অ্যাডভোকেটের সাথে কথা বলে আমরা এটা কাজটা এগোবো আর কি।
হ্যাঁ, আপনিও তো অভিযোগ করেছিলেন আপনার দেহরক্ষী ভোটের দিন, তো আপনার দেহরক্ষীর অভিযোগের ভিত্তিতে কোনো স্টেপ কি পুলিশ নিয়েছে এখন অবধি?
হ্যাঁ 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 না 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 না, কিচ্ছু নেওয়া হয়নি। হ্যাঁ, কোনো কিছু নেওয়া হয়নি। শুধু আমরা যারা আক্রান্ত হয়েছি, এবং আমরা তো ওখানে বেঁচে ফিরেছি, আমরা তো মরেই যেতাম সেদিনকে যদি ঠিক মানে ওটা যদি পাথরগুলো আরো, আমার যে দেহরক্ষী উনি এখন একটা বেসরকারি হসপিটালে ভর্তি আছেন, ঠিক আছে, এখন ওনার মুখ টুক পুরো খুলে গেছে আর কি। হ্যাঁ, যে কোনো সিচুয়েশন খারাপ হয়ে যেতে পারে, ঠিক আছে। তো এই হচ্ছে যে বাংলার এই অবস্থা আর কি, ঠিক আছে। আমরাই আক্রান্ত হলেও আমাদের নামে আবার মামলা রুজু করা হয়েছে। এবং প্রার্থী, নিজে প্রার্থী ক্যান্ডিডেট, যে সর্বভারতীয় দলের একটা বিজেপির ক্যান্ডিডেট, সে যখন আক্রান্ত হচ্ছে, তাহলে সাধারণ আরো যে পার্টি আছে, টিএমসি ছাড়া আরো যারা প্রার্থী রয়েছে বা সাধারণ নাগরিক রয়েছে, তাদের যে কি অবস্থা হচ্ছে সেটা বোঝাই যাচ্ছে আর কি। পুলিশ প্রশাসন বলে কিছু নেই।
জামিন অযোগ্য জামিন অযোগ্য ধারায় মামলা রুজু করেছে গড়বেতা থানার পুলিশ আপনার বিরুদ্ধে, আপনাকে কি নোটিশ দেওয়া হয়েছে, কিছু কি বলা হয়েছে?
হুম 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 না, এখনো পর্যন্ত আমি না, এখনো পর্যন্ত নোটিশ পাইনি। হ্যাঁ, হয়তো ওরা পাঠাবে আর কি, ঠিক আছে। তো আমাদের যা স্টেপ নেওয়ার সেটা আমরা স্টেপ নেবো, আমাদের পার্টির থ্রু দিয়ে যেভাবে এগোনো উচিত আর কি সেভাবে এগোবো। আমাদের যারা অ্যাডভোকেট যারা আছেন আর কি পার্টির, সেইভাবে এগোতে হবে আমাদের।
ধন্যবাদ। আমরা কথা বললাম ঝাড়গ্রামের বিজেপি প্রার্থী প্রণত টুডুর সঙ্গে।
আর এই মুহূর্তে আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন পশ্চিম মেদিনীপুরের তৃণমূল নেতা অজিত মাইতি। অজিত বাবু, প্রণত টুডু ঝাড়গ্রামের বিজেপি প্রার্থী, তার বিরুদ্ধে জামিন অযোগ্য ধারায় মামলা রুজু হয়েছে। যদিও প্রার্থী তিনি বলছেন যে তিনি আক্রান্ত হলেন, তার উপর হামলা হলো, তিনি হাসপাতালে চিকিৎসাধীন হলেন, অথচ তার বিরুদ্ধেই জামিন অযোগ্য ধারায় মামলা হলো, কি বলবেন?
দেখুন, প্রণত টুডুর বিরুদ্ধে আমার ব্যক্তিগত কোনো বিদ্বেষ নেই, অসম্মানও করতে চাই না। তবে একটা কথা বলি, তৃণমূলকে যখন সারা বাংলা জুড়ে কেন্দ্রের এজেন্সি বা কেন্দ্রীয় বাহিনী দিয়ে অসম্মান করার চেষ্টা হচ্ছে, তখন প্রণত টুডু উল্টো কথা বলছেন। এবারে উনি যদি ওখানে গিয়ে প্রভোগেট করেন, উনি যদি ওখানে গিয়ে মানুষকে উস্কানি দেন এবং ভাঙচুরে উস্কানি দেন, তো পুলিশ কি ওকে ছেড়ে দেবে নাকি? যে law and order situation deteriorate করবে, পুলিশের দায়িত্ব তো ল অ্যান্ড অর্ডার রাখা। আচ্ছা, সারা পশ্চিম মেদিনীপুর জেলায় বা ঝাড়গ্রাম জেলায় কোথায় এত বড় ইলেকশন হলো, পুলিশ তো কোথাও কাউকে অহেতুক বিজেপির কোনো লোককে হ্যারাসমেন্ট করেনি, কিন্তু প্রণত টুডুর বিরুদ্ধে কেন মামলা দায়ের করলো? না, প্রণত টুডুর কিছু নির্ভরযোগ্য প্রমাণ সাপেক্ষ অপরাধ আছে, সেই অপরাধের বিরুদ্ধে ওই ইলেকশনে উনি গিয়ে ওখানে একটা ঝামেলা পাকালেন, তার জন্য পুলিশ আইন শৃঙ্খলা রক্ষার স্বার্থে ওনার বিরুদ্ধে দায়ের করে মামলা দায়ের করেছেন। এবং এটা ওনার মনে রাখা উচিত, আইন আইনের পথে চলবে। বাংলার পুলিশ ওরকম পার্সিয়ালিটি কখনোই করে না, সে বিজেপি হোক, কংগ্রেস হোক, তৃণমূল হোক, কারো। আমাদেরও তো বহু ছেলেকে জেলার পুলিশ অ্যারেস্ট করেছে, সো what, তাতে কি যায় আসে?
এখানে অজিতবাবু, প্রণত টুডু তিনি অভিযোগ করছেন যে ছবি সামনে এসেছে, সেদিন তিনি রীতিমতো পালিয়ে বেঁচেছেন, তাকে ধাওয়া করা হয়েছিল, ইট বৃষ্টি হয়েছিল, তার গাড়ির কাচ ভেঙেছিল। অভিযোগ দায়ের হওয়ার পর পুলিশ এখনো পর্যন্ত কোনো পদক্ষেপ নেয়নি।
সেটা প্রণত টুডুর অনেক পরের ঘটনা, তার আগে উনি নিজে কি করেছিলেন সেই ছবিটা একবার প্রকাশ্যে আনার চেষ্টা করুন। পুলিশ যার জন্য মামলাটা করেছে, উনি নিজে কি করেছিলেন সেইটা হম্বি তম্বি করে কিভাবে তৃণমূল কর্মীদের ওপর অভব্য আচরণ করে গায়ে হাত তোলা থেকে শুরু করে এমন কিছু নেই উনি বাদ দেননি। তাহলে সেই ছবিটা সামনে উনি আনুন, টোটাল ছবিটা, তাহলে মানুষের কাছে ক্লিয়ার হবে। এখন দেখুন, প্রণত টুডু এটা একটা এক্সকিউজ দেখানোর চেষ্টা করছেন, 2 লক্ষের বেশি ভোটে হেরে যাবেন, তাই আগে থেকে একটা এক্সকিউজ খাড়া করার চেষ্টা করছেন, তার বেশি কিছু নয়।
ধন্যবাদ। অজিত মাইতি তৃণমূল নেতা আমাদের সঙ্গে ছিলেন টেলিফোনে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.